দায়িত্ব ছিল সেই সশস্ত্র আক্রমণ রোধ করার বুঝলেন এটা পুলিশের আইনি দায়িত্ব আমাদের পেনাল কোর্ট বলেন আমাদের সিআরপিসি বলেন সেই পুলিশকে সে ক্ষমতা দিয়েছে কারণ পুলিশের দায়িত্ব অন্যতম দায়িত্ব অস্ত্র ছিল

তাকে তো দেখেছি আমি দেখিনি নাকি এই ধরনের রাবিশ কথা আমার সাথে বলবেন না রাবিশ কথা বলবেন না আমি কিচ্ছু রাবিশ কথা বলছেন অবশ্যই রাবিশ কথা বলছেন আপনি আপনি ওদের পক্ষে বলছেন আমি কারোর কারোর স্পষ্ট ওদের পক্ষে বলছেন

আপনি এমন ভাব দেখাচ্ছেন যে আপনি একাই সেই টেলিভিশনটা দেখেছেন আমি যখন বললাম আমিও দেখেছি তারপরে আবার আপনি আমাকে বারবার উস্কানি দিচ্ছেন যে আমি দেখেছি কিনা তার মানে আপনি একাই দেখেছেন আর কেউ দেখেনি কালকে যে না উত্তেজিত হওয়ার কারণ হচ্ছেন আপনি আপনি আমাকে উত্তেজিত করছেন মানে এমন ভাব দেখাচ্ছেন যে আপনি একাই দেখেছেন আমি দেখিনি এবং পুরো বাংলাদেশ দেখেছি বাংলাদেশ তাই তো আমিও তো দেখেছি আমি বাংলা আপনি বাংলাদেশ তাহলে আবার আবার আমি যখন বললাম আমি দেখেছি তারপর আপনার অ্যাঙ্কার হিসেবে আপনার চুপ হয়ে যাওয়া উচিত ছিল আপনি আবার আমাকে খোঁচাচ্ছেন শুনেন এইখানে আমরা গত কয়েকদিনে কি হয়েছে তারা কি ধরনের সহিংস হয়েছে এটা কি কারো দেখার বাকি আছে এবং আজকে আজকেও তো দেখলাম এই টিভি আপনার বাংলা টিভি আগুন লাগিয়ে দিয়েছে তারপরে বিটিভি আগুন লাগিয়ে দিয়েছে তারপরে এরা তো প্রথম দিন থেকেই যুদ্ধাঙ্গদেহী সুতরাং এখানে তো বলার কিছু নাই এবং পুলিশের দায়িত্ব পুলিশ পালন পুলিশ অনেক ধৈর্য দেখেছে পুলিশ যদি ধৈর্য না দেখাতো আজকে আমাকে এখানে আপনার এখানে আসতে দু ঘন্টা লেগেছে দু ঘন্টা লাগার কথা নয় তারা যেভাবে জনজীবন আপনার জনজীবনের যারা ই শুরু করেছে আর তাণ্ডব শুরু করে দিয়েছে তখন পুলিশের অবশ্যই দায়িত্ব আছে এদেরকে উৎখাত করার তো পুলিশের দায়িত্ব অবশ্যই দায়িত্ব রয়েছে এই পরিস্থিতি আপনার ই করার কালকে যে ডিবি প্রধান হারুন তাদের বিএনপি অফিসে যে যে গোলা বারুদগুলো পেয়েছে এটা তার দায়িত্বের মধ্যে পড়েছে এবং সে এটা করেছে আরেকটা ঘটনা সেটা তো আপনারা বলছেন না বলার বলতে চাচ্ছেন না যে আমাকে বলতে দেন প্লিজ প্লিজ লেটমিস আমাকে বলতে দেন আপনি কালকে চিটাঙের জনকে ছাদের থেকে ফেলে দিয়েছে এই সেরা শিবিরের লোকরা সেটা আপনার কোনো আপনার কোনো খবরে আসেনি আপনি সেই কথাটা তুললেন না আপনি সেই একজনের কথা যারা প্রাণ দিয়েছে আপনি আপনি কি কথা বলেছেন কালকে কালকে 12 জনকে বারোজনকে ফেলে দিয়েছে শিবিররা আপনি সেটা বলেননি তো বলবেন না আপনি তো আমাকে কিছু বলার সুযোগই দেন না আপনি আপনি তো শুরুই করেছেন এইভাবে যে আপনি আপনি পরিষ্কার ভাবে প্রমাণ করেছেন আপনি তাদেরই লোক আমি আবার আবার রিপিট করছি আই হ্যাভ নো হেজিটেশন ইন দ্যাট

প্লিজ কিপ আপনি এখানে অ্যাঙ্কার হিসেবে যে যে নিরাপত্তার দায় যে নিরাপত্তার দায়িত্ব সেটা আপনি পালন করেননি বলে আমি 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 উত্তেজিত হয়েছি আবার নারীর ইয়ের কথা বলছেন আপনি আবার আপনি শুরুর থেকে এখন এইটা এই যে বারো জনকে আপনার ছাদে থেকে ফেলে দিল এই কথাটা তো বলেননি এই কথা দিয়ে আপনার শুরু করা উচিত ছিল সেই বারো জন হাসপাতালে ই করছে সেটা দিয়ে আপনার শুরু করা উচিত ছিল এই হলো কথা এখন আপনার এখন শেষ কথা হলো সুপ্রিম কোর্ট যে রায় দেবে সেটা সবাই মানতে বাধ্য যদি না মানে আপনি না জানলে এটা আপনাকে জানিয়ে দেবেন সবাই মানতে বাধ্য সুতরাং এরপরে তো আর কোনো কথা হতে পারে না এরপরে তারা কি করবে না করবে